ঈদে সবাই কম বেশি দেশের বাড়িতে যায়, আমিও ভাবছিলাম দেশের বাড়িতে যাব, কিন্তু এমন একটা ঘটনা রাস্তার মাঝখানে হবে যেটা বাপের বাড়ি যাওয়াটাই কিন্তু আর মনটা উঠে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাতে ভুলবেন না। ঈদের ব্যস্ততার কারণে কিন্তু আমরা সবাই ব্যস্ত। ঈদের আগের চান রাত্রের যে চান রাত্রে বলে চানের দিনে যে ভিডিওগুলো, এগুলো কিন্তু আমরা কেউ আপলোড করতে পারি না। অনেকেই পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ এতটাই পরিমাণ গৃহিণী ব্যস্ত, তার ভিতরে বাচ্চা কাচ্চা সব মিলে পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে কিন্তু ঈদের আগের দিনের ভিডিও আপলোড করা হয় না। যেহেতু আজকে দুই দুই ঈদ পার হয়ে গেল, তো সেখানে কিন্তু আজকে কিছুটা হলেও ফিরে আজকে কিন্তু মোটামুটি পেজে একটু অ্যাক্টিভ থাকতে পারছি। টাইম মতন আগে তিন চার দিন ধরে কিন্তু ভিডিও আপলোডই করতে পারে নাই। তো ভিডিও ভাবলাম আজকের থেকে আপলোড করবো, কারণ আজকে হঠাৎ পেজে ঢুকে দেখি আমার কয়েকটা ফলোয়ার বাড়ছে, কিন্তু আমার ফলোয়ারের সংখ্যা যেটা ছিল সেটাই রয়ে গেছে, মানে ওইখানে সংখ্যায় বাড়তেছে না। জানি না কেন এমন হচ্ছে। কয়েকবার ফোনটা রেজিস্টার দিলাম এবং ফেসবুকটা আপলোড করে নিলাম, তারপরেও কিন্তু একই অবস্থা। ফলোয়ার কিন্তু আমি দেখতেছি ঠিকই বাড়তেছে, এর ভিতরে কেউ আনফলো করে দিচ্ছে নাকি একই জায়গায় বসে আছে, কেন হচ্ছে বুঝতে পারতেছি না। তো ভাবছিলাম ঈদে বাপের বাড়ি যাব, মন ছিল না যাওয়া। তারপরে আপনাদের ভাইয়া কই বলতেছিল বাচ্চাদের নিয়ে কোথাও একটু ঘুরে আসতে ঢাকার বাইরে বাইরে, কারণ ঢাকার ভিতরে কিন্তু মোটামুটি ঘোরা হয়, বাচ্চারা কিন্তু আর ঘুরতে চায় না। তো ভাবছিলাম যাব, কিন্তু রাস্তায় যখন বের হব ডিসিশন নিলাম, তখন এত বড় একটা রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হচ্ছে যে বাচ্চা কাচ্চা নিয়ে আর বের হতে কোনো প্রকার সাহস হলো না। তো আপনার ভাইয়া বলতেছিল কি এবার যাবা না, এমনি তো প্রতিবারই ঈদের সময় আমি যাই না, তারপরে বললাম প্রতিবার যাই না, এবারও না যাওয়াতে কোনো আফসোস নেই, আর আমার খুব একটা ভালোই লাগে না, আর বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তায় এত রিস্ক নিয়ে যাওয়া যায় না। তো সারাদিনের কাজ কাম এদিকে পরিষ্কার টরিষ্কার ঈদের আগের দিন করে মেশিনে টুকটাক কাজ ছিল, মেশিনে যেগুলো কাজ একটু সেলাই করে রাখলে কিন্তু এগুলো ভালো হয়। তো বিকালেই বসছিলাম, মেশিনটা বের করতে অনেকটা ভয় লাগে, কারণ পিচ্চি চাক্কার ভিতরে হাত ঢোকায় দেয়, যার কারণে কিন্তু রিস্ক হয়ে যায়। তারপরেও করি, মাঝে মাঝে করি, সবসময় করা হয় না কাজটা। তো যেহেতু ঈদের দিন তো বাইরে কোথাও যাওয়ার প্ল্যান ছিল, যাইতে পারি না, বাচ্চাদের একটু মন খারাপ ছিল। তো ভাবলাম যেহেতু আশেপাশে মেলায় বসে, দূরে কোথাও মেলায় যাব না, কারণ বাচ্চাদের নিয়ে এখন রাস্তাঘাটে বেরোনোর অনেক ভয় লাগে, আর পরিবেশটা এমন হয়ে গেছে মেয়েদের সাথে নিয়ে কোথাও যেতে কোন পরিবেশে একদম ভালো লাগে না। তো বাসার পাশে যেহেতু মেলাটা ছিল, ওরা বাইরে যাওয়ার কথা বলছিলাম, যাই না দেখে একটু রাগ করেছিল, তাই ওদেরকে মেলায় নিয়ে গেছিলাম। তো মেলায় গিয়ে কিন্তু ওরা প্রতিবারই রাইড চড়ে, যেহেতু ঈদের সময় প্রচুর কিন্তু ভিড় ছিল মেলাতে, সমস্ত বাচ্চারা রাইড চড়তেছিল, যার কারণে ওদেরকে একটু রাইড চড়তে দিলাম, ওরাও একটু রাইড চড়তেছিল, এদিকে আমরা ঘুরতেছিলাম। তো এইভাবে কিন্তু আমাদের প্রতিটা মায়ের বেশিরভাগ দিন কাটে মানে বাচ্চাদের নিয়ে। আর ঈদের দ্বিতীয় দিনও কিন্তু প্রচুর ঘরে কাজ ছিল, যার কারণে প্রতিনিয়ত ভিডিও দিনের দিনের ভিডিওটা আপলোড করতে পারছি না। আমি যে পরিষ্কার পরিচ্ছন্ন ভিডিওটা করে রাখছিলাম ওটা কিন্তু আমি আপলোডও করতে পারি না। আর আমার পাশে দেখেন আমি এখনও ভিডিও সারাদিন পরে আপলোড করতে বসছি, মানে ভয়েস দিতে বসছি, পিচ্ছি ঘিনে ঘিনে পিনির পিনির আওয়াজ শুনে বুঝতে পারতেছেন আমার সাইডে কিন্তু আওয়াজ করতেছে। অবশ্য এখন ভিডিওটা না করলেই না, কিছুটা ব্যস্ততা সেরে কিন্তু এখন একটু ফিরে এসে ইনশাল্লাহ আজকে থেকে মনে হয় ফেসবুকে রেগুলার কাজ করতে পারবো। তবে যারাই ব্যস্ততার মাঝখানেও ফেসবুকে শিডিউল অনুযায়ী ইয়ে করছে, অনেক সময় কিন্তু ভিউজ ছিল না, ইনশাল্লাহ ভিউজ হবে। পেজের এরকম অবস্থা, ফলোয়ারে কেন বুঝতে পারতেছি না, কারো যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখেন এরা পানির ভিতর রাইডটা করতেছে, সব থেকে এই রাইডটা কিন্তু ওরা একদম আনকমন পাইছিল এবার, আর এটাতে ঘুরে ওরা অনেক মজা পাইছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর ঈদের দ্বিতীয় দিনে সবাইকে ঈদ মোবারক। সবার হয়তো গৃহিণীদের একটু হলেও ব্যস্ততা কমছে, তা সবাই মনে করি এখন থেকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করবেন এবং সবাই সবাইকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।